قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين।
সূরা আনআম আয়াত একশো বাষট্টি, একশো তেষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ও নুসুকি, আমার কোরবানি, ও মাহইয়ায়া, আমার জীবন, ও মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবনের সব কিছু একজনকে খুশি করার জন্যই করব। তিনি কে? শুধুমাত্র আল্লাহর জন্যই আমি আমার সব কাজকর্ম করে থাকি।
লা শারীকা লাহু,
যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, যে আল্লাহর কোনো শরীক নাই, যে আল্লাহর কোনো অংশীদারিত্ব নাই। লা শারীকা লাহু অবিযালিকা উমিরতু, আর এই জন্যই আমি আদিষ্ট হয়েছি। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি হলাম ফার্স্ট মুসলমান, আমি প্রথম মুসলমান। হাজরিন, এই আয়াতে কারিমা দ্বারা আমরা বুঝলাম আমার জীবনের যত কার্যক্রম আছে সব কিছু আমরা একজনকে খুশি করার জন্য করব। তিনি কে? একমাত্র আল্লাহকে খুশি করার জন্যই আমরা করব।